এ যুবক ভাই, তুমি কেন মায়ের সেবা করতে পারবা না? আজকে মা বাইচা থাকলে মায়ের সেবা করবা, মায়ের কাছে ক্ষমা চাইবা, মায়ের কাছ থেকে দোয়া নিবা, বাবার কাছ থেকে দোয়া নিবা। যুবক রে খবরদার, মায়ের সাথে কখনো দুর্ব্যবহার নয়, বাবার সাথে কখনো দুর্ব্যবহার নয় রে বাবা। কারণ মা যদি নেক দোয়া করলে যেমন কবুল হয়, মা যদি বদ দোয়া করে বদ দোয়াও কবুল করে নেয় কে? allah. আমার জীবনের বাস্তব এক ঘটনা শোনাই বাবা, মিরপুরের ঘটনা। আরো কয়েক বছর আগে এক যুবক আমার দাওয়াত করে বারবার, হুজুর আমার বাসায় একটু যাবেন, আমার বাসায় আপনারা নিয়ে একটু দোয়া করব। কিন্তু যুবকটার হালাত দেখলে মনে হয় অ্যাবনর্মাল, কখনো হাসে কখনো কাঁদে, কথাবার্তার সাইজে বুঝি মনে হয় যেন অ্যাবনর্মাল, অনেকটা নর্মাল। যাইতে চাই না। একদিন দেখি ওর বাসার আরো কয়েকজন লোক নিয়ে আসছে যে হুজুরকে আমার বাসায় নিয়ে যাব। এক পর্যায়ে আমি রাজি হইলাম তার বাসায় যাওয়ার জন্য। এ আমার বাবা তার বাসায় গেলাম, অনেক খাবারের ব্যবস্থা, বলে হুজুর দোয়া করেন। আমি বললাম বাবা বলো কি উপলক্ষে আমি দোয়া করবো আমারে বলো। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ছেলেটা যে কি হাউমাউ করে কান্না আরম্ভ করে দিস, কথা বলতে পারে না, ঠোঁটগুলো কাঁপতেছে, শরীরটা থরথর করে কাঁপে, আমার হাতটা জড়ায় ধরে আছে। আমি বললাম বলো কেন দোয়া করতে ডাকলা? হুজুর এই দুঃখের কথাই তো আমি বলতে পারি না, আমার কলিজাটা ফাইটা যায়। আমি বললাম বাবা কি হয়েছে বলো। হুজুর ছোট্টবেলায় আমার বাবা মারা যায়, আমার মা মানুষের বাড়িতে বাড়িতে বুয়ার কাজ করে। হুজুর গ্রামে বাসা ছিল, আমার মা কাজের ছলে ঢাকায় চলে আসে। ছোটবেলায় থেকে আমার ব্রেন অনেক ভালো ছিল, ক্লিয়ার ছিল হুজুর। 5-এও আমি বৃত্তি পেয়েছি। আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন শেষ করলাম হুজুর, আমি যখন ইন্টার পরীক্ষার্থী, আমার মা হঠাৎ একটা চোখে আঘাত পায়। ডাক্তার বলেছে দ্রুত চোখ অপারেশন করতে হবে, নয়তোবা চোখ নষ্ট হয়ে যাবে, দোনোটা চোখ নষ্ট হয়ে যাবে। হুজুর আমার মা গরিব মানুষ, আমি পড়াশোনা করি, কোনো টাকা পয়সা নাই। আমার মা মানুষের বাড়িতে বাড়িতে বুয়ার কাজ করে যা করে এটা দিয়ে আমার পড়াশোনার খরচ চালায়। অল্প কিছু টাকা আমার মায়ের হাতে। ডাক্তার বললেন অপারেশন করতে হবে। হঠাৎ আমার ইন্টার পরীক্ষার ডেট, আমি মাকে গিয়া বললাম মা, মা গো পরীক্ষার ডেট আসছে, রেজিস্ট্রেশন ফি দিতে হবে মা, এরপরে সেমিস্টার ফি না দিলে আমি এক বছর পিছিয়ে যাব মা, পরীক্ষা দেওয়া হবে না। মা ডাক দেয়া কয়, বাবা ডাক্তার বলছে ইমার্জেন্সি অপারেশন করতে হবে, যদি অপারেশন করতে যাই তাহলে তো তোমার পরীক্ষার ফি দেওয়া যাবে না, রেজিস্ট্রেশন ফি দেওয়া যাবে না, তুমি এক বছর পিছনে পড়ে যাওয়া, আর যদি আমি চক্ষু অপারেশন না করাই আমি মা অন্ধ হয়ে যাব। মা ডাক দিয়া বলে বাবা ও আমার বাবা, তাহলে তুমি শোনো, আমার চোখের অপারেশন লাগবে না, আমি এই টাকা তোমার রেজিস্ট্রেশন ফি, তোমার সেমিস্টার ফি দিয়ে দিলাম। হুজুর আমার দুখুনি মা ওই টাকাটা আমার হাতে দিয়ে দিছে আমার পড়ালেখার জন্য। আমি ওই টাকা দিয়ে পড়াশোনা করে ইন্টার শেষ করে হুজুর আমি দেশের নামি দামি প্রতিষ্ঠানে পড়লাম, বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম। হুজুর আমি বড় শিক্ষিত, বিসিএস কমপ্লিট করেছি। হুজুর আমার একটা নামি দামি ফার্মে আমার চাকরি হয়েছে, সরকারি একটা জব করি। হুজুর শোনেন, আমি সেই চাকরির সুবাদে আর একটা ভালো পরিবারের একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়। হুজুর আমি সরকারি চাকরিজীবী, আমার বিবিও সরকারি চাকরিজীবী, আমি তাকে বিবাহ করি। কিন্তু আমার বিবি ঘরে আসার পর হুজুর দেখেন আমার চাকরির টাকা দিয়া এই যে বাড়িটা আমি নিজে করেছি। হুজুর শোনেন, বিবি ঘরে আসার পর আমার মা তো একেবারে অন্ধ। আমার ঘরের ভিতরে আমার মা অনেক সময় ওয়াশরুমে গেলে অন্ধ মানুষ তো টের পায় না, বাথরুম করতে গেলে আশেপাশে একটু ময়লা করে ফেলে। মা মাঝে মাঝে পান খায়, পান খাইলে মা পিক বেসিনে না ফালায় আশেপাশে ফালায়া দেয়। আমার মা মাঝে মাঝে পানের চুনগুলো ওয়ালের সাথে মুছা রাখে। এটা আমার বিবি বরদাস্ত করতে পারে না। আমার বিবির সাথে আমার মায়ের সাথে প্রায় সময় ঝগড়া হয়। আমি অফিস থেকে আসলে আমার বিবি বিচার দেয়, আমি সইতে পারি না, আর কত সহ্য করব। এক পর্যায়ে আমার বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, হয়তো তোমার বাড়িতে তোমার মা থাকবে, নয়তো বা আমি থাকবো, তুমি কারে রাখবা? আমি বিপদে পড়ে গেলাম হুজুর, বিপদে পড়ে গেলাম। আমার বন্ধুদের সাথে পরামর্শ করলাম কি করার, কোনো আলেমের সাথে পরামর্শ করি নাই। বন্ধুরা বলল তাইলে তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আস। হুজুর আমার কলিজাটা ফাইটা যায়। আমি আমার অসহায় অন্ধ মাটাকে আমি সিদ্ধান্ত নিলাম বৃদ্ধাশ্রমে রেখে আসব। বিবির সাথে পরামর্শ করলাম, বিবি কয় ভালো কথা, বৃদ্ধাশ্রমে দিয়া দাও। আমার মাকে নিয়ে যখন কাপড় চোপড় ভরা যখন মারে নিয়ে ঘর থেকে বের হইতেছিলাম, আমার মা আমার ডাক দিয়া কয়, বাবা একটু কাছে, আমার মাথায় হাত দিছে। আমার মা আমার মাথায় হাত দিয়া আমার ডাক দিয়া কয়, বাজান সুখে থাক, ভালো থাক রে বাজান। আমি মা তোর পড়ার খরচ চালাইতে গিয়ে আমি অন্ধ হয়ে গেলাম, আর আমার এই অন্ধত্ব আজকে আমার তার ঘর থেকে বের করে দিল রে বাবা। সুখে থাকবো নিয়ে দোয়া করে যায়। হুজুর আমার মাটাকে অন্ধ মা, অসহায় মা, আমার বাবা নাই, আমার মারে দেখার কেউ নাই, ওই বৃদ্ধাশ্রমে যখন বের করে দিলাম, হুজুর আমার মায়ের চোখের পানি পুরা রাস্তায় ঝরেছে। আমার মারে ঘর থেকে বের করলাম, এরপর থেকে মনে হয় যেন আমার ঘরে শূন্যতা বিরাজ করে, বরকত নাই। আমি যেন আমার ঘর থেকে রহমতটাকে আমি বের করে দিয়ে আসছি। 6 মাসের মাথায় আমার মা বৃদ্ধাশ্রমে মারা যায়।
হুজুর 8 মাস পরে আমার ঘরে এক বাচ্চা হয়, দেখি আমার বাচ্চাটা অন্ধ, আমার বাচ্চা অন্ধ, আমার মায়ের বদদোয়া লেগে গেছে। হুজুর এরপর থেকে আমার খানা ভালো লাগে না, আমি কোনো কাজে শান্তি পাই না, অফিস করতে পারি না, লেখি একটা হয় আরেকটা, প্রিন্ট দেই একটা হয় আরেকটা, আমাকে সাসপেন্ড করার মতো আমার চাকরি যাওয়া যাওয়া ভাব। হুজুর এখন ঘরেও শান্তি নাই, বিবি আমারে দেখতে পারে না, আরেকজনের সাথে পরকিয়া করে। হুজুর আমার সন্তান এখন ঘরের মধ্যে জাহান্নামের আগুন, সন্তানও একটা প্রতিবন্ধী। এ যুবক, রহমত তোর মা, বরকত তোর মা, তোর জান্নাত তোর মা। যুবক রে, তুই চিনলি না তোর কেমন রত্ন। ওই মায়ের সেবা কর, ওই মায়ের খেদমত কর, ওই মায়ের কাছ থেকে যদি দোয়া নিতে পারস, দুনিয়াতেও তোর শান্তি দিবেন, আখেরাতেও তোর নাজাত দান করবেন কে? আরো জোরে বলেন না কে? এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, আমি ডাক দেয়া বললাম, যুবক রে, তুই আজকে তোর মায়ের পায়খানার কারণে বেসিন নষ্ট করে ফেলায়, তোর বাথরুম নষ্ট করে ফেলায়, তুই তো 4টা বছর পর্যন্ত তোর মায়ের কাপড় নষ্ট করছস, তোর মায়ের বুকে পায়খানা করছস, তোর মায়ের কুলে পায়খানা করেছস, প্রস্রাব করেছস, মা তো তোরে ফালায়া দেয় নাই, মা খাইতে বসছিল, ওই সময় পায়খানা করছস, মা ভাতের প্লেটটা ঢাইকা অমনে তোর পরিষ্কার করে তোর চুমা খায়া, তারপর আবার মা ওই হাত দিয়ে খানা খাওয়া।